আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে জগন্নাথপুরের ব্রিজ। অনেকদিন যাবৎ কাজ চলতেছে, এখনো কাজ শেষ হয় নাই। জগন্নাথপুরের মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা ব্রিজটা নিয়ে। ব্রিজটা হয়ে গেলে মানুষের কষ্টটা একটু কমে যাবে ইনশাল্লাহ। প্রচুর দিন হয়ে গেছে, আসলে মানুষের অনেক ক্ষোভ হচ্ছে ব্রিজটা নিয়ে, এখনো কাজ শেষ হচ্ছে না। কি যে করতেছে ওরা আল্লাহই ভালো জানে। মাছ, সুন্দর মাছ। একটা বাঁশের সাঁকো দিয়ে মানুষ পারাপার হচ্ছে। কবে ব্রিজ হবে, এটাই মানুষের মনে মধ্যে আশা আকাঙ্ক্ষা। ওইদিকে আরেকটা ব্রিজ হয়েছে, এইদিকে পার হয় মানুষ। তো আমরা চাই যে অতি তাড়াতাড়ি ব্রিজের কাজটা শেষ হোক, মানুষের কষ্টটা দূর হোক। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।